একুশে জুলাই তৃণমূলের শহীদ সমাবেশকে ঘিরে শহরের জনজীবন ব্যাহত হতে পারে। এবার এই আশঙ্কা নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন বামপন্থী আইনজীবীদের সংগঠন। ওই মামলায় বৃহস্পতিবার কড়া পর্যবেক্ষণ সামনে আনলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সভার অনুমতি নিয়ে আপত্তি না থাকলেও শহরবাসীর দুর্ভোগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। প্রশ্ন তুললেন, জনগণ কতক্ষণ সহ্য করবে? তবে বিচারপতির এই মন্তব্য যেন রাজ্যের ওপর বাড়তি চাপ তৈরি করল। এদিকে রাজ্যের পক্ষে অ্যাডভোকেট জেনারেল যুক্তি দেন, সমস্ত নিয়ম মেনেই সভার অনুমতি নেওয়া হয়েছে। তাছাড়া রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী সফরের ক্ষেত্রেও একই ধরনের বিধিনিষেধ জারি থাকে, আর সেখানে এই সভা বা সমাবেশ গত তিন দশক ধরে হয়ে আসছে। কিন্তু তাতেও সন্তুষ্ট নয় আদালত। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পাল্টা প্রশ্ন করেন, তাহলে কি কলকাতার পুলিশ কমিশনার মুচলেকা দেবেন যে কোনো যানজট তৈরি হবে না? আর তাছাড়া সেখানকার জনগণ কতটা সহ্য করতে পারবে সেটাও একটা ভাবার বিষয়। বিচারপতি এই সভায় হস্তক্ষেপ করতে না চাইলেও বিধি নিষেধ লাগু করতেই হবে বলে দাবি করেন। আর তারপরেই তিনি তিনটে নির্দেশিকা জারি করেন। সকাল এগারোটার আগে শহরে সভার জন্য কেউ প্রবেশ করতে পারবেন না। যারা রবিবারের মধ্যে কলকাতায় পৌঁছে গিয়েছেন তারাই সভায় যোগ দিতে পারবেন। রাস্তার এক তৃতীয়াংশ সর্বদা খালি রাখতে হবে। মামলাকারী আইনজীবী ফিরদৌস শামীম কোনো রাজনৈতিক সভার বিরোধিতা না করে প্রশ্ন তোলেন, কেন এক দলকে অনুমতি দেওয়া হচ্ছে, অন্যদের নয়? ষোলোই জুলাইয়ের বিজ্ঞপ্তিতে তো বলা হয়েছে মধ্য কলকাতার একাধিক গুরুত্বপূর্ণ সড়কে কুড়ি ঘন্টা ধরে যান চলাচল বন্ধ থাকবে। এক্ষেত্রে রাজ্যের আইনজীবীর পাল্টা বক্তব্য, দুর্গাপূজা হোক বা ব্রিগেড সমাবেশ, সব ক্ষেত্রেই একই ট্রাফিক নিয়ম লাগু থাকে, আর যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেও একই নিয়ম। এ ব্যাপারে আদালতের পর্যবেক্ষণ, এমন বড় সভার জন্য ভবিষ্যতে স্টেডিয়ামের মতো পরিকাঠামো ভাড়া নেওয়ার ভাবনা চিন্তা করা উচিত। বিচারপতির কড়া বার্তা, এক লক্ষ মানুষের ধারণ ক্ষমতা রয়েছে এমন কোনো স্টেডিয়ামের কেন ব্যবহার করা হবে না? রাস্তা তো সকলের। এই দিনের শুনানিতে রাজ্য সরকারকে হাইকোর্টের তরফ থেকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়, ভবিষ্যতে এ ধরনের কর্মসূচির ক্ষেত্রে আগের থেকে নীতিমালা তৈরি করে রাখতে হবে, যাতে সাধারণ মানুষকে দুর্ভোগ পোহাতে না হয়। আর এখন দেখার বিষয়, রাজ্য সরকার বা শাসক দল আগামী দিনে এ ধরনের কর্মসূচির ক্ষেত্রে এই বার্তা বা নির্দেশকে কতটা গুরুত্ব সহকারে দেখে।